ইসকন বা এ জাতীয় উগ্রবাদী কোনো সংগঠনের এজেন্ডা বাস্তবায়নের জন্য এরা করেছেন। ধারাবাহিক এরকম ঘটনা দেশ জুড়ে প্রচুর বহু জায়গায় আছে, ভারতেও আছে। ধর্মীয় দাঙ্গা দিয়ে এটাকে এই ব্যাখ্যা করে এটাকে ছোট করার সুযোগ নেই। ধর্ষকের কোনো ধর্ম পরিচয় থাকা উচিত নয়। দর্শক দর্শক, দর্শনের বিচারের আইন বাংলাদেশে আছে। গাজীপুরের কালিয়াকৈর থানার মৌচাকে ১৩ বছরের একটি কিশোরী হিন্দু জয়কুমার কর্তৃক ধর্ষিত হওয়ার পরে এবং এর মধ্যেই টঙ্গীর একজন খতিব গুম এবং গুম পরবর্তী একরকম বক্তব্য, এখন আবার নতুন আরেক রকমের বক্তব্য মিডিয়ায় আসবার পরে এই জনপ্রিয় মাধ্যম ফেস দ্য পিপলে আমাদেরকে ডাকবার জন্যে আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। তো আমরা গাজীপুরে বাড়ি, বাকি আমাদের পূর্বপুরুষগণ ৪০০ বছরের ইতিহাস আছে যারা ভাওয়ালের গাজীপুরের। আমাদের লেখাপড়া মিরপুরে আরজাবাদ মাদ্রাসায় শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দাওরায়ে হাদিস ইফতা পর্যন্ত ১৪ বছর এখানে লেখাপড়া করেছি। আমি ২৩ নম্বর নিবন্ধিত দল জমিয়ত ওলামা ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক এবং গাজীপুর মহানগরের সেক্রেটারি দায়িত্ব পালন করছি। আর এদেশের শহীদি কাফেলা হেফাজতে ইসলাম বাংলাদেশের গাজীপুর জেলার জয়েন্ট সেক্রেটারি, যার এই পরিচয়ের সাথে আমাদের ওইখানকার মাদ্রাসা, মসজিদ, আলেম ওলামা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিগত ফেসিস্ট ১৬ বছরের আমলে, ১৭ বছরের আমলে জুলুমের শিকার হওয়া সবই হয়েছে। ২০২২ সালের ৭ই জানুয়ারি আমি নিজেও একটি মাহফিল থেকে ফেরার পথে ঢাকা ময়মনসিংহ রোডের ভবানীপুর থেকে গুম হয়েছিলাম। ৯ দিন গুম থাকার পরে আমাকে আদালতে ওঠানো হলো এবং পল্টন থানার একটি সাবেক মামলায়, যেটাতে মামুনুল হক সাহেব প্রধান আসামি, সেটাতে গ্রেফতার দেখিয়ে ঢাকার কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগারে ৪ মাসের অধিক ফাঁসির কন্ডেম সেলে ২৪ ঘন্টার লকআপে রেখে দিয়ে আমাদের জীবন বিপন্ন করবার চেষ্টা করা হয়েছে। এই পরিচয়ের সাথে যেটা বলবো, গাজীপুরে হেফাজতের মামলা একমাত্র গুম বা জেল খাটা আলেম আমি। তো সেক্ষেত্রে গাজীপুরের যে কোনো ধর্মীয় এবং রাষ্ট্রীয় ইস্যুতে আমাদের ইনভলভমেন্ট আছে এবং বিগত ফেসিস্ট আমলের যেভাবে আমরা রোশানলের শিকার হয়েছি, ৫ তারিখ পরবর্তীতে প্রত্যাশার বাংলাদেশ বিনির্মাণে, বৈষম্যহীন রাষ্ট্র বিনির্মাণে আমরা রাষ্ট্রের সকল অনুষঙ্গকে আমাদের জায়গা থেকে সহযোগিতা করছি এবং আমাদের জায়গা থেকে পরামর্শ দিচ্ছি, নির্দেশনা দিচ্ছি এবং আমরাও যেভাবে ওনাদের কাছে অবাধে যাতায়াত করি, ওনারাও তাদের যে কোনো সমস্যার ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করেন। এই অবস্থা বিদ্যমান। সেক্ষেত্রে গত এই রবিবারের আগের রবিবার দুপুর ১১:১৫টার দিকে আমাদের গাজীপুর জেলা হেফাজতের আমির এবং জমিয়ত উলামা ইসলাম গাজীপুর জেলারও আমির হযরত মাওলানা মুফতি মাসউদুল করিম সাহেব, একজন সর্বজন শ্রদ্ধেয় আলেম, একজন শাইখুল হাদিস, টঙ্গী দারুল উলুম মাদ্রাসার, তিনি ফোন করলেন যে আমরা হেফাজতের সেক্রেটারি সাহেব সহ এই ধর্ষিতা মেয়েটিকে দেখতে যাব। সে যেহেতু গাজীপুর তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজের ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে ভর্তি, সেখানে আপনিও আমাদের সাথে যুক্ত হন। তো হসপিটাল থেকে আমার বাসার দূরত্ব ১৫ মিনিটের। তা আমি বললাম ঠিক আছে, কাছে এসে ফোন দিয়েন। উনি ফোন দিলেন, গেলাম, যেয়ে দেখলাম কালিয়াকৈর উপজেলা হেফাজতের যে সভাপতি মুফতি ইমদাদুল্লাহ ভাই, মাওলানা মুফতি আব্দুল আজিজ ভাই এবং গাজীপুর জেলা হেফাজতের সেক্রেটারি মাওলানা ফজলুর রহমান ভাই, প্রচার সম্পাদক মুখলেসুর রহমান এবং আমাদের জেলার সভাপতি মুফতি মাসুদুল করিম সাহেব আছেন। আমরা ওই মেয়েটি গাইনি বিভাগের যে রুমে ষষ্ঠ তলায় ভর্তি, সেখানে দুইজন নারী কনস্টেবল আছেন দাঁড়িয়ে এবং অন্যান্য মহিলারাও তাদের এখানে আছে। যাতায়াতটা খুব স্বাভাবিক ছিল না, যেহেতু এক তো মহিলা ওয়ার্ড, আবার হলো এখানে একজন মামলা চলমান তদন্তাধীন এরকম এক ভিকটিম এখানে আছে, সে কারণে ওই মহিলা পুলিশ বাধা দিলেন। আমি সেখান থেকে এএসপির মাধ্যমে এসপি সাহেবের সাথে যোগাযোগ করার চেষ্টা করলাম, দুইবার ফোন দিয়েছি, ফোন ধরেননি। তারপর জেলা পুলিশের যিনি ডিএসবি প্রধান আবুল বাশার সাহেব, তাকে ফোন করলাম। তিনি আমাকে বললেন যে তদন্তাধীন বিষয়ে এখন আমি অনুমতি দিতে পারি না, এটা আমার ইখতিয়ার বহির্ভূত, ভাই আপনাকে হেল্প করতে পারলাম না। ভাবলাম যে এই অবস্থায় আমরা দুজন নারী কনস্টেবলের সাথে আর কি কথা বলবো। মেয়ের বাবার থেকে ঘটনা শুনলাম, ঘটনার পরম্পরা শুনলাম এবং ওকে বললাম এখন আপনি কী ধরনের প্রবলেম ফেস করছেন। তিনি বললেন যে আমাদের যে ফরেন্সিক আলামত নেওয়া হয়েছে, এটা রিপোর্ট এসে যাবার কথা আজকে পর্যন্ত এটা আসে নাই। আমরা যখন রিপোর্ট চেয়েছি বলল এটা পুলিশকে দিবে, আমাদের দিবে না, অতএব আমাদের রিপোর্টটা জানা দরকার, এটা আমাদের এখনকার বর্তমান সমস্যা। আমি এবং আমাদের জেলার সভাপতি সেক্রেটারি ওনার হাত ধরে, ওনার মেয়ের চাচাও সাথে ছিলেন, এই মেডিকেল কলেজ পরিচালনার যে অফিস তিনতলায়, এই অফিস যে ব্লক, এই ব্লকে গেলাম এবং এটা ডেপুটি ডিরেক্টর উপপরিচালক ডাক্তার আব্দুল সালাম সাহেব, ওনার রুমে প্রবেশ করলাম। উনি আমাদের পূর্ব পরিচিত, ওনার বাড়িও গাজীপুরের চৌরাস্তায় বাসনে, এবং পরিচালক যিনি তিনিও পরিচিত। ওনার সাথে যাওয়ার আগে উপপরিচালকের রুমে ঢুকে আমরা বেশ কিছু আলেম ওলামা ঢুকলাম। উনি চায়ের অফার করলেন, বললাম যে এই সময় চা আপনার জন্য বেশি ইয়ে হয়ে যাবে, দরকার নাই, কিছু কথা বলতে এসেছি। আমরা বললাম 13 বছরের একটি মেয়ে ধর্ষিত হয়েছে এবং হিন্দু ছেলে কর্তৃক ধর্ষিত হয়েছে, একটা আলোচিত ইস্যু সারা দেশে, এটা নিয়ে একটা ধর্মীয় একটা আবেগের জায়গা এবং উন্মাদনার জায়গাও বিরাজমান। সেক্ষেত্রে এই যে রিপোর্টটি, এই রিপোর্টটি আপনারা দিতে চাচ্ছেন না কেন? উনি বললেন যে অফিসিয়ালি এটা পুলিশ যেহেতু আমাদের কাছে নিয়ে এসেছে এবং এটা আমাদের পুলিশকে হ্যান্ড ওভার করার কথা। আমরা পরিষ্কার ওনাকে বললাম যে আপনি যদি এই রিপোর্ট আমাদেরকে লিখিতভাবে দিতে নাও পারেন, রিপোর্টে কী আছে এটা শোনাতে হবে, নতুবা আমরা সামনে বাইরে যেই মিডিয়ার কাছে বলবো যে এটা কারো চাপে অথবা এখানে আপনার হাইড করা হচ্ছে অথবা কোনো কিছু সংযুক্ত করা হচ্ছে। তিনি আমাদের সামনে ফোন দিলেন গাইনি বিভাগের প্রধান যিনি অধ্যাপিকা কোনো একজন ডাক্তার মহিলা, তাকে ফোন দিয়ে কথা বলে শেষ করে বললেন যে রিপোর্টটি আমি গত বৃহস্পতিবার দেখেছি, শুক্র শনি বন্ধ ছিল, আজকে রবিবার আপনারা এসেছেন, আমি তখনই দেখেছিলাম বিষয়টি যেহেতু 2 মাস আগের পুরনো, ধর্ষণের কোনো আলামত আমরা পাইনি, কিন্তু একটা 13 বছরের মেয়ের শারীরিক গঠন যেটা থাকবার কথা তার সতীত্ব বিনষ্ট হয়েছে, এটা ডাক্তারি পরীক্ষা পাওয়া গেছে। একটা শব্দ কি বলেছেন ডাক্তার ইয়েতে, যেটা আমরা আরবিতে বলি যে বাকারা জায়েল হয়ে গেছে, অর্থাৎ একটা মেয়ের সাথে ফিজিক্যাল রিলেশন হলে তার যে অবস্থা পাবার তাকে সেভাবে পেয়েছে। আমরা একেবারে ঐক্যবদ্ধভাবে হেফাজতের তরফ থেকে ওনাকে বললাম যে এই ব্যাপারটি যেন রিপোর্টে উঠে আসে এবং এটাই যেন প্রকাশ করা হয়।
এরপর বের হয়ে আসলাম ওনার থেকে, ভাবলাম যে মেয়ের বাবা মুখ শুকনো, তার মধ্যে ভয়ও কাজ করছিল, ওই সময়ও ভীত সন্ত্রস্ত। জিজ্ঞাসা করলাম 2 মাস আগে বিষয় আপনারা এতদিন কেন বললেন না? বললো নানা রকমের ভয়ভীতির কারণে বলতে পারেননি। এবং এটার সাথে আমি যুক্ত করতে চাই, আমরা তাদের স্ট্যাটাস যখন জিজ্ঞাসা করলাম, এই ভদ্রলোক এবং ওনার ওয়াইফ দুজনেই শ্রমিক, গার্মেন্টস শ্রমিক, সকালে চলে যান, মেয়েটি মাদ্রাসায় যায়, কখনো মাদ্রাসা থেকে চলে আসে, বাসায় কলোনির মতো বাসায় থাকতেন, একা থাকেন এরকম। তো ওনাকে নিয়ে দোতলায় ক্যাফেটেরিয়ায় গেলাম আমরা, যে একটু নাস্তা টাস্তা করেই বিদায় নিই। ওখানে বসে আমি জিজ্ঞাসা করলাম যে ভাই ঠিক আছে, এখন তো রিপোর্টের ক্ষেত্রে আমরা এটা জানলাম, মামলার ওই জয়কুমার রায় বা জয়কুমার দাস যে ধর্ষক, ধর্ষকের কোনো ধর্ম পরিচয় থাকা উচিত নয়, দর্শক দর্শক, ধর্ষণের বিচারের আইন বাংলাদেশে আছে। তো তার ব্যাপারে সর্বশেষ কি অবস্থানে আছেন, শুনানি হয়েছে কবে? গত বৃহস্পতিবার উনি বললেন। তাহলে রিমান্ড মঞ্জুর হয়েছে? বলতে পারি না। আপনারা উকিল ধরেছেন? না। তাহলে কে শুনানি করলো? বলো সরকারি উকিল। তখন বললাম তাহলে ওই কোর্টের যে এপিপি, কারণ কোর্ট কাচারিও আমাদের কাছাকাছি, এগুলি আমাদের সকল মোটামুটি পরিচিত। বললাম যে ওই এপিপির নাম্বার দেন, আমরা ওনাকে জিজ্ঞাসা করি যে কোর্ট কি রায় দিয়েছে, তার রিমান্ড মঞ্জুর হয়েছে কিনা, রিমান্ড মঞ্জুর হলে থানায় যেন যথার্থভাবে জিজ্ঞাসা করা হয়, রিমান্ড প্রয়োগ করা হয়, তার 164 নেওয়া হয়, এই ধরনের ব্যবস্থাপনা। তো উনি বললেন যে না, এগুলি আমরা জানি না, এগুলি যিনি জানেন তিনি আসতেছেন, একটু যদি অপেক্ষা করেন। তো আমরা ওই চিকেন রোল আর কলা আর চা খাইতে খাইতে এই সাদিক ভাই আসলেন। সাদিক ভাই থেকে আসার পরে আমরা বললাম যে ভাই ডাক্তার থেকে আমরা এই রিপোর্ট পেয়েছি, আপনাদের কাছে কি তথ্য আছে? তো উনি বলা শুরু করছেন। এর কিছুক্ষণ পরেই আমাদের আতাউর রহমান বিক্রমপুরী ভাই তিনি আসলেন। ভাইকে আমি এর আগে কখনো সরাসরি দেখেছি বলে আমার মনে হয় না, অথবা ভাইয়ের সাথে আমাদের তেমন কোনো জানাশোনা বা পরিচিত আমার ছিল না। তো এসে উনি ওনার সাথে হাত মিলালাম, বসলো। আমাদের হেফাজতের যারা দায়িত্বশীল ছিলেন ওনাদের সাথেই করলেন, ওনারা সহযোগী সাথে যারা ছিলেন সকলে বসলেন। আমরা নাস্তার অফার করলাম, চাটা খেলাম, খেয়ে ওনার থেকে এগুলি শুনলাম যে তার জয়কুমারের বয়স 20 বছর দেখানো হয়েছে, মামার বয়স 20 বছর দেখানো হয়েছে, এই এই এবং
জয়কুমারকে জখমই দেখানো হয়েছে, অথচ পুলিশ তাকে গ্রেফতার করছে।
এই ধরনের বিষয়গুলি উনি আমাদেরকে অবগত করেছেন। তো আমরা পরে জিজ্ঞাসা করলাম যে উকিল ধরা হয়েছে? না। ওই দিন যে শুনানি হলো এর রিপোর্ট কি, সেটা আতর ভাই বলতে পারলেন না বা ওই ভাইও বলতে পারলেন না, ওইটা হয়তো জেনে বলতে হবে এমন কিছু বললেন। তো আমরা বললাম যে তাহলে দ্রুত আমাদের একজন আইনজীবী, দক্ষ আইনজীবী নিয়োগ দেওয়া দরকার। আমাদের গাজীপুর জেলা বারে এখন এই মানে যারা দায়িত্বপ্রাপ্ত সভাপতি সেক্রেটারি সহ এরা আমাদের খুবই জানাশোনা, পূর্বের যারা সভাপতি সেক্রেটারি ছিলেন সিনিয়র আইনজীবী তাদের সাথে জানাশোনা। তো এটা সিদ্ধান্ত নিয়ে এই সময় জুহুরের নামাজ নিকটবর্তী হয়ে গেছে, আমরা ওনাদের থেকে বিদায় নিয়ে নামাজের সময় মসজিদে যাবো এ কয়ে উঠে গেলাম সকলেই। এর মধ্যে আমাদের জেলার যিনি হেফাজতি সেক্রেটারি তিনি সুনির্দিষ্টভাবে বললেন যে আমাদের গাজীপুর জেলায় একটি খতমে নবুয়ত সম্মেলন থাকায় স্থানীয় আলেম ওলামারা আমরা সেখানে ব্যস্ত ছিলাম, আপনার খোঁজ খবর অত নিতে পারিনি, আপনি যে কাজটি করছেন অত্যন্ত ভালো কাজ করতেছেন, আমরা আপনাকে পূর্ণ সহযোগিতা করব, তবে আপনি স্থানীয় আলেমদের সাথে সংযুক্ত হয়ে আমরা মিলেমিশে সম্মিলিতভাবে কাজটা করব, সামনে থেকে যেন পরস্পর সহযোগী হয়ে কাজ করতে পারি। এই কথা বলে আমরা উঠে গেলাম।
মসজিদে নামাজ আদায় করলাম। নামাজের পরে আমাদের পুরনো হসপিটালের পুরনো বিল্ডিংয়ের সামনে আমরা হেফাজতের নেতৃবৃন্দ একটা সংক্ষিপ্ত লাইভে এসে জাতিকে অবগত করবার স্বার্থেই আমাদের এখানে আসা এবং পরবর্তী অবস্থা জানিয়ে চলে গেলাম। মসজিদে মনে হয় বাইরে দেখি না, ওনারা হয়তো অন্য আরও মসজিদ আছে আশেপাশে, সেগুলিতে নামাজ পড়েছেন। যার যার বাসায় চলে গেছি। আসরের নামাজের কিছু আগে, এটা জোহরের আগ পর্যন্ত ঘটনা হলো না, আসরের নামাজের কিছু আগে আমাকে সর্বপ্রথম যিনি ফোন দিয়েছেন পুলিশের উপকমিশনার এবং পুলিশের ডিসি নর্থ রবিউল হাসান সাহেব। ওনাকে ধার্মিক অফিসার হিসেবে চিনি, সুন্নতি দাঁড়িয়ে আছেন এবং অত্যন্ত সৎ অফিসার হিসেবে জানি। ওনার অধীনস্থ কর্মকর্তা কর্মচারীরাও তাই বলেন। পূর্বে আমাদের বিভিন্ন ইস্যুতে, তবলিগের ইস্যুতে এবং স্থানীয় আরও বিভিন্ন ইস্যুতে ওনার সাথে বসা হয়েছে। আইন শৃঙ্খলার মিটিংয়ে, মাসিক মিটিংয়ে আমরা কমিশনার দফতরে সেখানে বসি। সেই হিসেবে উনি ফোন করলেন যে আপনারা হেফাজতের নেতৃবৃন্দ লাইভ করে আসলেন, এখন আবার আপনাদের নেতাকর্মীদেরকে সেখানে আন্দোলন জন্য লাগিয়ে দিলেন, এটা কেমন হলো? আমি বললাম যে না স্যার, আমাদের তো সেখানে কেউ এই মুহূর্তে আন্দোলনেরত নেই। কেন আপনি কি মোবাইল দেখেন নাই? আমি তো তখন দেখি নাই, পরে লাইভে দেখতেছি। বলে একটু খোঁজ নেন তো কারা, তাহলে আপনারা না হলে। আমাকে ফোন দিলেন এএসপি আমিনুর সাহেব এবং এসপি সাহেবের সাথে কথা বলে দিলেন। তো এসপি অফিসটি আমাদের সিটি কর্পোরেশনের মধ্যেই পড়ে গেছে, আর কালিয়াকৈর থানাটি আমাদের এই জেলা পুলিশের অধীনে, মহানগর পুলিশের দফতর তো মহানগরের মধ্যে আছে। তো উনি কথা বলে দিলেন, বললো যে এরা কারা, আপনাদের লোক কিনা, কারা এখানে ডাক্তারের রুমে তালা দিতে চায়, বাথরুম আটকে রাখতে চায়, আরও কি কি, এটা কারা? আমি যে বললাম জানি না। এর মধ্যে মেট্রো থানার যিনি ওসি মেহেদি সাহেব এবং ওসি তদন্ত সিদ্দিক সাহেব, ওনারাও ফোন দিলেন। এতগুলি ফোন পাওয়ার পরে আমি চিন্তা করলাম তাহলে বিষয়টি মনে হয় গুরুতর, নাইলে এইভাবে ফোন দেয় কেন? আমি আমার জায়গা থেকে আমাদের জেলা হেফাজতের সভাপতি মুফতি মাসুদুল করিম সাহেবকে ফোন করি যে হুজুর আমরা তো গিয়ে চলে আসলাম, এখন আবার সেখানে নাকি কারা বিশৃঙ্খলা করতেছে পুলিশের ভাষায়, তাহলে কি করতে পারি? বলে তাহলে আপনি যান, খবর নেন। আমি আসরের নামাজের পরে মাগরিবের নামাজের কিছু আগে পৌঁছলাম। পৌঁছে দেখেছি মসজিদের সামনে আমাদের আতাউর রহমান ভাই, তিনি লাইভে আছেন, তার সাথে আরো কিছু লোক আছেন, উনিও আছেন।
বিক্রমপুর সাহেব। জি। জি।
আমি পাশে দিয়ে দাঁড়িয়েছি ওনার পাশে, লাইভ চলতেছে বিভিন্ন লোকাল মিডিয়ায়। অল্প কিছুক্ষণ পরে 2-2.5 মিনিটের মধ্যেই আবার এই ও চলে যাচ্ছে, কি জানি কি একটা খবর দিল, এই ধর ধর বলে উনিও অগ্রসর হলেন হসপিটালের দিকে, ওনার সাথে অন্যরাও কিছু অগ্রসর হয়ে গেলেন, বেশিরভাগই দু চারজন দাঁড়িয়ে থাকলো। মিডিয়া আমার কাছে দুইটা কথা বলতে চাইলো। আমি বললাম যে এটা অত্যন্ত সেন্সিটিভ ইস্যু এবং ধর্ষণের জন্য মৃত্যুদণ্ডের আইন আছে, আমরা চাই মৃত্যুদণ্ড হওয়া পর্যন্ত আমরা এ ব্যাপারে নিয়মতান্ত্রিক আন্দোলন করব এবং কোর্ট এবং ইয়ের মাধ্যমে, আইনের মাধ্যমে সেই বিচারটি আদায় করব। বাকি এটা একটা মেডিকেল কলেজ, এখানে মুমূর্ষু রোগীরা আছেন, বিভিন্ন শ্রেণীর রোগীরা আছেন, রোগীর অ্যাটেন্ডেন্টরা আছেন, এখানে আন্দোলনের জায়গা নয়। ডাক্তারদের রুমে তালা দিলে ডাক্তার বিরক্ত হয়ে বা নার্সটা বিরক্ত হয়ে যদি কর্মবিরতিতে চলে যায়, মানুষগুলি এমনি মারা যাবে। অতএব এটা আন্দোলনের জায়গা না। আমরা সব পক্ষকে এই শান্তি বজায় রাখবার জন্য সর্বোচ্চ ধৈর্য এবং এ ধরার আহ্বান জানাচ্ছি। এ কথা বলে আমি আবার হসপিটালের যে সামনে মেডিকেল কলেজের সামনে পার্কিং জোন, সেখানে গিয়েছি। যে দেখি যে জায়গায় জটলা, ভাই একেবারেই সামনে একটা পুলিশের গাড়ির স্টিল বাম্পার নিয়ে এভাবে ধরে আছেন, ওনার পায়ের জুতোগুলিও খোলা আর এবং এটার মধ্যে বাড়ি দিচ্ছেন। কি হচ্ছে আমিও বুঝতে পারিনি। তো সামনে গিয়ে সালাম দিয়ে ভাইকে সালাম দিয়ে জিজ্ঞাসা করলাম যে ভাই কি চাচ্ছেন, চাচ্ছেনটা কি? তো ভাই আমার দিকে তাকিয়ে হয়তো পরিস্থিতির কারণে হোক অথবা জীবনে একবার দেখেছে মনে নাই হয়তো হতে পারে, আমার যে হু are you, আপনি কে, খুবই রূঢ় ভাষায়। আমি আবার এভাবে আঙ্গুল জড়ো করে জিজ্ঞাসা করছিলাম যে ভাই আমাকে আপনি দেখেন নাই? না আপনাকে চিনি না। আমি বললাম যে ভাই আজকেও দেখেন না, একবারও দেখেন নাই? না চিনি না। আমি বললাম একজন সাধারণ জনগণ, আপনাকে এই আন্দোলনে শরিক হতে আসছি, হেল্প করতে আসছি, এখন চাচ্ছেনটা কি? আপনাকে বলবো না, এটা আইন শৃঙ্খলা এদের সাথে কথা হবে, আপনি কোত্থেকে উঠে আসছেন? তা আমি বললাম ভাই সদ্যই কবর থেকে উঠে আসছি। পরে আমি রাতে সিলেটে আমার যাওয়ার কথা ছিল, যাই হোক সিলেটে চলে গেছি। পরে দেখি এটাকে ব্যাপক ভাইরাল যে আমি দর্শনের বিচারের বিরুদ্ধে দাঁড়ালাম, তাগুত প্রশাসনের পক্ষে দাঁড়ালাম। আসলে আমি হেফাজতের সভাপতি সাহেবের নির্দেশে সেখানকার পরিস্থিতি দেখতে গিয়েছিলাম। পরবর্তীতে এই যে সাদিক ভাইকে আমি পিছনে ডেকে নিয়ে,
মানে আপনার চাওয়াটা আমি যতটুকু বুঝতে পেরেছি, ঘটনা সত্য, ঘটনার যে
জি হ্যাঁ, ঘটনা সত্য, আন্দোলনটা হোক ডিসি অফিসের সামনে হোক এসপি অফিসের সামনে, সংশ্লিষ্ট থানায়, কমিশনার,
হ্যাঁ, কিন্তু আপনার অবস্থাটা, আপনার অবস্থানটা ছিল যে ঘটনা সত্য, কিন্তু যে এটার যে বিচার চাওয়ার যে প্রক্রিয়াটা, আন্দোলনের প্রক্রিয়াটা, সেটা নিয়মতান্ত্রিক হোক, এই বিষয়টাই আপনার দুজনের মধ্যে, কারণ আপনার কাছে পুলিশ সহায়তা চেয়েছে যে এরকম কেন হচ্ছে, আপনি সেটাকে নিরসন করতে যাওয়ার প্রেক্ষাপট একটু ভিন্ন থাকার কারণে আপনার সাথে দুজনের মধ্যে একটু ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে।
হ্যাঁ প্রক্রিয়াটা নিয়মতান্ত্রিক হোক, প্রচলিত আইনের সাথে মিল রেখে হোক। জি জি আমি 30 সেকেন্ড একটা সময় নেই, একটু 30 সেকেন্ড, হ্যাঁ এটাই 30 সেকেন্ড একটা সময় নেই।
আমি এই জায়গাটা একটু ক্লিয়ার হতে মানে শেষ করতে চাই এই জায়গাটা।
পরে ওই সাদিক সাহেবকে ডেকে নিয়ে আমি বললাম যে ভাই এটা নিয়ে কমিশনার অফিসে যে কথা বললেন এবং এখানে মানুষ খারাপ বলতেছে, আমরা সব সুন্নতি লেবাসওয়ালা, সব তো আমরা এক এবং অভিন্ন। তো বললো আচ্ছা ঠিক আছে আমি বলি। পরে উনি যে বেশ সাথে আলাপ করলেন, উনি আবার বললেন যে আপনি সহ যাবেন কমিশনার দফতরে, কিন্তু যেহেতু আমার রাতে সিলেট যাওয়ার প্রোগ্রাম ছিল আমি যেতে পারিনি, চলে গেছি, ওনারা গিয়েছেন সেখানে। এই ছিল সেদিনের ঘটনা। পরবর্তীতে তার বাবা আমাদেরকে যেটা বলেছেন, কখনো কখনো প্রতিবেশী হিসেবে ওনারা বাসায় থাকতেন না, সব বিষয়ে ওনারা অবগতও নন। বাকি আশেপাশের প্রতিবেশীদের থেকে এই ঘটনা চাউর হওয়ার পরে যেটি শুনেছেন যে মেয়েকে চিপস কিনে দিত, চকলেট কিনে দিত, কখনো একসাথে লুডো খেলতো, বা সময় একটা প্রতিবেশীর সাথে যেভাবে এরকম হয়। কিন্তু জয়কুমার তার ওই যে পরবর্তী আইডিয়া এবং ই দিয়ে যেগুলি উনি বের করছেন, দুঃসাধ্যকে সাধন করেছেন, সেগুলিতে প্রমাণ হয় যে সে আসলে এটা প্রতিবেশীর হক নিয়ে বা কোনো ওই যে ভাই আর বোনের সম্পর্ক নিয়ে নয়, বরং সে ওই ইসকন বা এ জাতীয় উগ্রবাদী কোনো সংগঠনের এজেন্ডা বাস্তবায়নের জন্য এটা করেছেন। ধারাবাহিক এরকম ঘটনা দেশ জুড়ে প্রচুর বহু জায়গায় আছে, ভারতেও আছে। এই জন্য এটাকে আমরা যেটা বলবো ধর্মীয় দাঙ্গা দিয়ে এটাকে এই ব্যাখ্যা করে এটাকে ছোট করার সুযোগ নেই। ধর্মীয় দাঙ্গা দিয়ে এটাকে এই ব্যাখ্যা করে এটাকে ছোট করার সুযোগ নেই। মেয়েটি মুসলিম হোক আর হিন্দু হোক, 13 বছরের মেয়ে কিশোরী, তার উপর শারীরিক অত্যাচার হয়েছে, এবং গ্রুপ র্যাপিং হয়েছে, এটার বিচার না হলে এই ধরনের সংস্কৃতি, এই ধরনের চর্চা আরো বাড়তে থাকবে। এটা বন্ধ করবার স্বার্থেই এই ক্ষেত্রে শক্ত পদক্ষেপে যেতে হবে।